Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নেক্সট পার্ট নিয়ে এসেছি। গতকালকে আমরা am is আর এর ব্যবহারের শুধু এম এর ব্যবহারটা করেছি, সাবজেক্ট যুক্ত করে এম এর ব্যবহার কিভাবে করতে হয় সেটি করেছি। আশা করছি সেই ক্লাসটি আপনারা ভালোভাবে শেষ করেছেন। আজকে ইজ এর ব্যবহার করব, এরপরে আর এর ব্যবহার করব। পার্ট বাই পার্ট ব্যবহার করলে আপনারা বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। কিভাবে শুরু করি আমরা আজকে? প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবেন, আপনি যত চর্চা করবেন যে বিষয়ে সেই বিষয়ে তত বেশি দক্ষ হয়ে উঠবেন। এটা কিন্তু একদম স্বাভাবিক একটা প্রসেস, বাট কনসেন্ট্রেশন ধরে রাখাটা খুবই জরুরি। এই কনসেন্ট্রেশন যত বেশি ধরে রাখতে পারবেন আপনার লাইফের রেসে আপনি তত বেশি এগিয়ে যেতে পারবেন। আমরা যারা পিছিয়ে আছি, আমরা যারা যে বিষয়ে দক্ষতা কম, যে বিষয়ে আমরা খুব কম জানি, সেই বিষয়ে কিন্তু আমাদের মনোযোগ ছিল না, যার কারণে আমরা কিন্তু পিছিয়ে রয়েছি। সো এটা খুবই জরুরি। ইন্ট্রোডাকশন, এটি চলমান, এই বিষয়টি চলমান। যতদিন পর্যন্ত আপনি এই ভাষায় ফ্লুয়েন্ট না হন ততদিন পর্যন্ত এই বিষয়টি কিন্তু চলমান থাকবে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা ব্যবহার করেছি কিসে? প্রথমে দেখি এম, তারপরে হচ্ছে ইজ, তারপরে হচ্ছে আর। আমরা এই তিনটা ব্যবহার করব। তাহলে সরি তাহলে আমাদের শেষ হয়ে যাবে। তাহলে আমরা এটার ব্যবহার শেষ করেছি, আজকে আমরা এটার ব্যবহার করব ইনশাআল্লাহ। তাহলে আমরা যদি এই তিনটার ব্যবহার শেষ করতে পারি তাহলে am is আর এর ব্যবহার মোটামুটি শেষ। অনেক ব্যবহার আছে, তবে আমি একেবারে নোটপ্যাড হাতে নিয়ে নিয়েছি। আমি জীবনে যেখান থেকে শুরু করেছি আমি ঠিক আপনাকে ওইখান থেকে শুরু করাবো। কোনো একটি বিষয় যেন স্কিপ না হয়, কোনো একটা বিষয় যেন স্কিপ না হয় সেটি মাথায় রেখেই কিন্তু আমি ক্লাসগুলো নিচ্ছি। আশা করছি আপনাদের আমার এই ক্লাসগুলো করার পরে আপনাদের এই ধরনের ব্যবহারের কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তাহলে আজকে ইজের যে ব্যবহার, এই ব্যবহারের সাথে কি আসতে পারে? ইজের সাথে আমরা আমাদের আসবে third person singular number he অথবা শি. আমি একটু লিখে দেখাচ্ছি, হি অথবা she. হি অথবা শি অর্থাৎ পুরুষ স্ত্রী উভয়। এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। এখন ব্যবহার হচ্ছে যে এই ব্যবহারটা ইজের সাথে আমরা কিভাবে করতে পারি সেটি দেখব। ওই যে ওই দিন কারা দেখাইলাম সেম ব্যবহারটিও আপনি এখানে এভাবে করবেন। আমি আপনাকে একটু দাগ টেনে দেখাচ্ছি। I N G name, হ্যাঁ নেম, এন এ নেম অথবা profession, P R O P A T I O N profession, এবং state, state S T A T E state. প্রিয় শিক্ষার্থীরা ভালো করে লক্ষ্য করুন আমি কি বলছি। এই এম এর ব্যবহারটা আমরা যেভাবে করেছি এই ইজের ব্যবহারটা আমরা সেভাবে করব। জাস্ট এম এর সাথে থাকবে সাবজেক্ট I. আমি আবারও দেখাচ্ছি, এখানে দেখেন সাবজেক্ট I এর পরে বসবে কি এম, আর ইজের সাথে বসবে সরি হির সাথে, হির সাথে বসবে he is, এই যে is, he is. তাহলে কি বসবে ঠিক এই আইএনজি, নেম, প্রফেশন অথবা স্টেট। এই এম এরও তিনটা রূপ দেখাতে হবে, ইজেরও তিনটা রূপ রয়েছে। এটি আমরা পার্ট বাই পার্ট বলব। এখন আপনি যদি শুরু থেকে নাই বোঝেন তাহলে আপনি কিভাবে এটার ব্যবহার করবেন? তো বোঝা is much more important and you have to practice concentration and on your mind. আপনাকে বুঝতে হবে, তারপর প্র্যাকটিস করতে হবে। আপনি যদি নাই বুঝেন তাহলে প্র্যাকটিস করতে পারবেন না, এটা স্বাভাবিক। তবে প্র্যাকটিস হচ্ছে এমন একটি বিষয় যেটি আপনি না বুঝে করলেও ওই বিষয়টি কিন্তু আপনি দক্ষ হয়ে উঠবেন। আপনি বোঝেন না কিন্তু আপনি দক্ষ হয়ে উঠবেন, কারণ প্র্যাকটিস এমন একটি বিষয় যে আপনার মস্তিষ্ক এটাকে খুব তাড়াতাড়ি কন্ট্রোল নিতে পারে অ্যান্ড আপনার এটি খুব স্পিকিং এ খুবই দ্রুত কাজ করে জড়তা কাটিয়ে ওঠার ক্ষেত্রে। তো কিন্তু বোঝাটা খুবই জরুরি। তাহলে আমি কি বলছি, আমাদের আই এর সাথে এম এর ব্যবহার হয় আর হি এর সাথে ইজ এর ব্যবহার হয়। এখন হি এবং শি, এটি স্ত্রী এবং পুরুষবাচকের ক্ষেত্রে আইএনজি যুক্ত সেন্টেন্স তৈরি করতে হবে, আর হি এর নাম যুক্ত সেন্টেন্স এবং প্রফেশন অর্থাৎ তার পেশা, আর স্টেট অর্থাৎ হি এর যে অবস্থান রয়েছে সেই অবস্থানকে প্রকাশ করবে এই স্টেট। কথা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? আমার মনে হয় এটি না বোঝার আর কিছু নেই। অর্থাৎ সেন্টেন্স যখন আমরা মেক করব তখন আপনি বুঝতে পারবেন। তাহলে দেখেন আমরা সেন্টেন্স তৈরি করা শুরু করি। হ্যাঁ, প্রথমে He is my F R E N D friend. He is my friend, সে আমার বন্ধু। এফ আর আই হবে এখানে, হ্যাঁ, F R I E N D friend. He is my friend, সে আমার বন্ধু। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ লাগাবেন। He is my friend, সে আমার বন্ধু। দেখেন, he is he is Tamim, T A M I M, Tamim. He is my friend, সে আমার বন্ধু। He is Tamim, তার নাম হচ্ছে তামিম। প্রিয় শিক্ষার্থীরা ভালো করে খেয়াল করুন, আমরা প্রথমেই শুরু করেছি নেম আর প্রফেশনটা শুরু করব আগে, যে কোনোটাই করা যায়, বাট আমরা নেম এবং profession. He is my friend, সে আমার বন্ধু, এটা তার নাম। He is Tamim, তার নাম তামিম। কি বললাম? He is my friend, সে আমার বন্ধু, ঠিক আছে? কে বন্ধু? সে, সে কে? হি, ঠিক আছে? তাহলে এই যে নাম দিলাম আমরা, he is Tamim, তার নাম হচ্ছে তামিম। এখন তার প্রফেশনটা আমাদের প্রকাশ করতে হবে। যে কোনো প্রফেশন থাকতে পারে, যে কোনো প্রফেশন থাকতে পারে তার। He is a F double O D foot B O L E R footballer, সে একজন ফুটবলার। ক্লিয়ার? সে একজন footballer. He is a student, S T U D E N T student, সে একজন ছাত্র, সে একজন ছাত্র। প্রিয় শিক্ষার্থীরা, আপনাকে এই কনসেপ্টটা বুঝতেই হবে, because আপনি শুরু থেকে যদি ভালোভাবে না বোঝেন, কোনো একটা জায়গায় গদা ধরা নিয়ম আপনাকে বেঁধে মুখস্থ করতে দেওয়া হলো, আপনি সেটা মুখস্থ করলেন, বাট আপনি এর কিছুই বুঝলেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। অতএব আপনাকে এই শুরুর বিষয়টি ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। এখন he is student, এখন তার একটা প্রফেশন লিখি। He is a L O W Y E R lawyer, সে একজন আইনজীবী। সে একজন কি? সে একজন আইনজীবী। He is a doctor. He is a D O C T O R doctor, সে একজন ডাক্তার। কথা কি বোঝা গেছে? সে একজন ডক্টর। তাহলে কি হতে পারে? He is he is a M A D I C A L medical student, S T U D E N T student, সে একজন মেডিকেল স্টুডেন্ট হতে পারে না? তার পরিচয় এভাবে কিন্তু আপনি নেম অথবা প্রফেশনের এই স্টেটটা দিয়ে দিতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের আইএনজি, নেম, প্রফেশন এবং স্টেট, অর্থাৎ এই ইজের সাথে আমাদের এই ব্যবহারটা করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। এখন এর থেকে প্রশ্ন তৈরি করা হবে। তবে হ্যাঁ, আপনার চিন্তার কোনো কারণ নাই, আমরা একই সাথে প্রশ্ন তৈরি করছি না, আমরা খুব সিম্পল বেসিক কিছু সেন্টেন্স তৈরি করার নিয়মটা শিখি, তারপরে এটা খুব সহজ, একদম সহজ, আপনি এর থেকে প্রশ্ন করতে পারবেন অনায়াসে, এখান থেকেই প্রশ্ন তৈরি হবে। But concentration and you have to wait for us. হ্যাঁ, আপনি অপেক্ষা করেন আমাদের জন্য, আমরা আপনাদেরকে এই বিষয়গুলো ধীরে ধীরে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে আশা করি এগুলো লিখে ফেলবেন, অথবা কি করবেন, আমার সাথে লিখে ফেলবেন, অথবা আপনি কম্পোজ করে করে এগুলো শেয়ার করে রাখেন টাইমলাইনে, এবং পরবর্তীতে দেখে দেখে বাসায় নোটপ্যাডে লিখে প্র্যাকটিস করবেন। মুছে দিচ্ছি। হ্যাঁ, তাহলে আমাদের নেম প্রফেশন চলে গেল। এবারে রয়েছে আমাদের আইএনজি যুক্ত বাক্য তৈরি করব আমরা। ঠিক একই বিষয়, কঠিন কিছু নাই। তাহলে আমরা লিখি একটু। হ্যাঁ, আমি এখান থেকে একটু মুছে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে একটু মুছে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আমরা শুধু যেহেতু আজকে কিসের ব্যবহার করছি, ইজের ব্যবহার করছি, আমরা ইজটা রেখে দিই, এখানে ইজটা রেখে দিই, তাহলে আপনার সুবিধা হবে। ইজের সাথে হচ্ছে হি অথবা শি, ঠিক আছে? তাহলে এবার আমরা আইএনজি যুক্ত বাক্য কিভাবে তৈরি করব দেখেন। He is studying, S T A D I N G, studying English, E N G L I S H, English. সে ইংরেজিতে কি পড়ছে, স্টাডিং মানে পড়া, সে ইংরেজিতে পড়ছে। He is studying, সে ইংরেজিতে পড়ছে। He is L E A R N I N G learning English, N G L I S H English, সে ইংরেজি শিখছে। আইএনজি যুক্ত বাক্য, প্রত্যেকটা আইএনজি যুক্ত বাক্য। He is learning English, সে ইংরেজি শিখছে। He is he is L E A R N I N G learning guitar, G U T E R, say guitar শিখছে। He is a learning guitar. প্রিয় শিক্ষার্থীরা, আইএনজি যুক্ত বাক্য, প্রত্যেকটা আইএনজি যুক্ত বাক্য। আমরা বলছি না এই হি হি এবং she is এর ব্যবহারটা তিন ধরনের ব্যবহার। একটা হচ্ছে কি আইএনজি যুক্ত বাক্য, একটা নেম, প্রফেশন এবং একটা হচ্ছে কি স্টেজ। হুম এটা হচ্ছে এটা হচ্ছে স্টেজ। অর্থাৎ আপনাকে এই তিনটাই শিখতে হবে। তাহলে আমরা এবার যাই, he is learning, he is L E A R N I N G learning S P N I S H Spanish language, L A N G O U S E language. Say language, say Spanish ভাষা শিখছে। He is learning, learning মানে শেখা, আমরা সবাই জানি সে ভাষা শিখছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি চারটা লিখে দেখিয়েছি, আপনি মিনিমাম দশটা বাক্য তৈরি করবেন। এই তিনটা অবস্থানের দশ দশটা বাক্য তৈরি করবেন, দশ দশ তিরিশ, দশ বিশ তিরিশ, তিনটার কত তিরিশটা বাক্য তৈরি করবেন, মিনিমাম তিরিশ সেন্টেন্স, সি ই সেন্টেন্স, তিনটা তিরিশটা সেন্টেন্স তৈরি করবেন। কথা বুঝতে পেরেছেন? এবারে আমরা চলে যাই যে স্টেট। এই যে হি, হি তো একজন ব্যক্তি, হ্যাঁ, এই ব্যক্তির যে অবস্থান, স্টেজ মানে অবস্থান, স্টেট, স্টেট মানে কি অবস্থান, S T A T E state মানে হচ্ছে অবস্থান, স্টেট মানে কি অবস্থান। তাহলে ব্যক্তির অবস্থান প্রকাশ করবো আমরা। এবার দেখেন শুরু করছি, এখানে কোনো আইএনজি যুক্ত হবে না। He is a F A V L U S fabulous, fabulous মানে কি? F A V L U S, F A V L U S, fabulous মানে বিখ্যাত, সে একজন বিখ্যাত, সে খুব বিখ্যাত মানুষ। He is tired, he is a tired, T I R E D tired, সে ক্লান্ত। He is a tired, সে ক্লান্ত। He is a confused, he is he is he is tired, I হবে না। He is confused, C O N F O U S T confused. He is a confused, সে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে, কনফিউজড মানে দ্বিধাদ্বন্দ্ব। He is hungry, hungry সে ক্ষুধার্ত। এটা হচ্ছে ব্যক্তির অবস্থান, স্টেট, অর্থাৎ ব্যক্তির কি অবস্থানে আছে সেটা প্রকাশ করতে আমরা ইজ এর ব্যবহার করছি, ঠিক আছে? He is a hungry, সে ক্ষুধার্ত। He is he is happy, H A P P Y happy, সে সুখী, he is happy. তারপরে কি লেখা যায়? He is a good man, he is a good man, সে খুব ভালো ব্যক্তি, ঠিক আছে? He is a good man, সে ভালো ব্যক্তি।
He is a mad, সে সে পাগল। এরপরে he is a pious man, P O U S E, pious man, সে খুব ধার্মিক ব্যক্তি, সে ধার্মিক ব্যক্তি, সে একজন ধার্মিক ব্যক্তি। প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এইভাবে কিন্তু আপনি এগুলো ই করতে পারেন। He is he is busy man, busy, সে ব্যস্ত মানুষ। প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এইভাবে আপনি ইজের ব্যবহারটা করবেন তিন ধরনের। ইজের ব্যবহার কি তিন ধরনের? কি ব্যবহার? আইএনজি যুক্ত বাক্য তৈরি করতে হবে, তারপর নেম অথবা প্রফেশন যুক্ত বাক্য তৈরি করতে হবে, তারপর স্টেট, তার অবস্থান, অর্থাৎ এই হি একজন পার্সন, হি একজন কি পার্সন, হি অথবা শি, আমি শুধু হি দিয়ে লিখেছি, আপনারা শিও ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। হি একজন পার্সন, এই পার্সনের আইএনজি যুক্ত বাক্য হবে, নেম প্রফেশন, এই পার্সনের যে নাম আছে সেটা যুক্ত করে বাক্য তৈরি করতে হবে, তার প্রফেশন অর্থাৎ সে কি পেশায় আছে সেটি যুক্ত করে বাক্য তৈরি করতে হবে, এবং সে কোন অবস্থানে আছে, স্টেট অবস্থায়, সে কোন অবস্থানে আছে সেটি বর্ণনা করতে হবে। তাহলে এই তিন ধরনের বাক্য যদি আমরা এইভাবে গঠন করা শিখতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বলতে পারি আমরা খুব ভালোভাবে শুরু থেকে ইংলিশটা বুঝতে পারবো এবং সেটা বুঝে চর্চা করলে আমরা সেটি কথাও বলতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি যে বিষয়টি সবসময় আপনাদেরকে বলি, you if you want to learn English, if you want to speak English, you have to more and more practice. চর্চার কোনো বিকল্প নাই, আপনাকে চর্চা করেই ইংলিশ শিখতে হবে। এটি নিয়ম, এটি সিস্টেম। আপনি পৃথিবীর যে যত বড় জ্ঞানী গুণীরা আসছে কেন, যে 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 বিষয়ে দক্ষতা হয়ে উঠে দক্ষ হয়ে উঠেছে, যে বিষয়ে যে বড় বড় গবেষক হয়ে উঠেছে, কোনো একটা বিষয় সে তৈরি করেছে, তার পিছনে ছিল নিরলস পরিশ্রম, অর্থাৎ অধ্যবসায়। এই অধ্যবসায় যদি আপনার না থাকে, আপনি কোনো সেক্টরে কোনো জায়গায় ভালো অবস্থান তৈরি করতে পারবেন না। এখন বিষয় হচ্ছে আপনার অনলাইনে কনসেন্ট্রেশন ধরে রাখাটা খুবই টাফ। আমার ভিডিওর পরে আরেকজনের ভিডিও, আর এর চাইতে ভালো ভালো ভিডিও আসতেছে, আপনি কোনটায় আপনার ফোকাস দিবেন এটি ভেবে পাচ্ছেন। আমি আপনাকে সহজে বলি, আপনার যাকে ভালো লাগে সেই প্ল্যাটফর্মে বসে থাকেন, সেই প্ল্যাটফর্মে পড়ে থাকেন, এই সেই একটা প্ল্যাটফর্ম ধরে সেখান থেকে চর্চা করতে থাকেন। অনেকগুলো দেখেন, অসুবিধা নাই, কিন্তু আপনার যাকে ভালো লাগে, যে টিচারকে ভালো লাগে, যে ট্রেনারে ভালো লাগে, সেখানেই আপনি চর্চায় মনোনিবেশ করেন। প্রতিদিন তিরিশ মিনিট অথবা এক ঘন্টা দু ঘন্টা আপনি আস্তে আস্তে আপনার এটাকে ডেভেলপ করতে হবে। অর্থাৎ চর্চার যে এই চিন্তাটাকে কনসেন্ট্রেশন ধরে রেখে ডেভেলপ করতে হবে এবং প্রতিদিন চর্চা করে যেতে হবে। আপনি এটা যত বেশি করতে পারবেন, আপনি তত বেশি ফ্লুয়েন্ট হয়ে উঠবেন এবং খুব দ্রুত আপনি এই ভাষাটি শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, যাতে করে নিত্য নতুন এই ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।